রক্ত।
বাংলা সিনেমা অঙ্গনে বর্তমানে চলছে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার দাপট। দেশের গণ্ডি পেরিয়ে চলচ্চিত্রটি এখন বিশ্বব্যাপী শোরগোল ফেলে দিয়েছে। এর মধ্যেই নতুন চ্যালেঞ্জ জানালেন ঢালিউড কিং শাকিব খান। ৯ জুলাই বিকেলে সোশ্যাল হ্যান্ডেলে আসন্ন নতুন সিনেমা দরদের লুক পোস্টার প্রকাশ করেন শাকিব। ক্যাপশনে পরিবর্তনের ডাক দিয়ে অভিনেতা লিখেছেন, এখন সময় নতুন ইতিহাস তৈরির।
কি নাম তোমার? দুলু মিয়া।
শাকিবের এমন চ্যালেঞ্জই বলে দিচ্ছে প্রিয়তমা, রাজকুমার কিংবা তুফানের ধারাবাহিকতায় খুব ভালোভাবেই দরদেও প্রস্তুতি নিয়ে ফিরছেন তিনি। পোস্টারে সাদামাটা শাকিবের উপস্থিতি থাকলেও এরই মধ্যে প্রকাশিত টিজারে দুর্দান্ত এক শাকিবের দেখা পেয়েছেন দর্শক। প্রায় ১.৫ মিনিটের টিজারে বহুরূপী শাকিব খানকেই দেখা গেছে। কখনো একেবারে ছাপোষা মানুষ, আবার কখনো বা ভয়ঙ্কর এক রহস্য পুরুষ। টিজার বলছে সাইকো থ্রিলার ঘরানার ছবি হতে চলেছে অনন্য মামুন পরিচালিত দরদ। পাশাপাশি শাকিবের সঙ্গে বলিউডের সোনাল চৌহানের আছে ভরপুর রোমান্স। সেই আভাসও পাওয়া গেছে টিজারে। সঙ্গে রয়েছে দুর্দান্ত অ্যাকশনও। ধারণা করা হচ্ছে কমার্শিয়াল হিট হতে ফুল প্যাকেজ সিনেমা হতে যাচ্ছে দরদ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
সদ্যই ছবির পরিচালক অনন্য মামুন জানিয়েছেন, চলতি বছরের সেপ্টেম্বর মাসেই মুক্তি দিতে যাচ্ছেন দরদ সিনেমা। ১৫ জুলাই থেকে শুরু হবে ছবিটির প্রমোশন, আর ২ মাস দরদের প্রমোশনে থাকবে নতুন সব চমক। বাংলাদেশের পাশাপাশি বিশ্ববাজারে ভালো কিছু করাই দরদ সংশ্লিষ্টদের লক্ষ্য, এমনটাই জানিয়েছেন এই নির্মাতা।